আজকে চলে এলাম অজয় দাদার খামারে, চট্টগ্রামের রাউজানে। এখানে একটা মজার বিষয় দেখায়, সেটা হচ্ছে যে এগুলোকে একটু অর্গানিকভাবে চলাফেরা করার জন্য আলাদা করে শেড করে দেওয়া হয়েছে, আলাদা জালি, বাইরে প্রাকৃতিকভাবে চলাফেরা করা। এইটা বিএলআরআই মোরগ, বিএলআরআই এর মোরগ দেখা যাচ্ছে। শুধু নাইক্ষ্যংছড়ির দেখলেই বোঝা যায় বিএলআরআই। দাদা চলে আসছে আমাদের। এদিকে হচ্ছে যে মুরগির শেড, আর এদিকে হচ্ছে যে প্রাকৃতিকভাবে মুরগিটা চলাফেরা করার জন্য জায়গা রাখছে। টার্কির টার্কির ডিম আছে না, যে মোরগ মুরগি এগুলো, মুরগিগুলো এখানে থাকে দিনের বেলায়, দিনের বেলায় এখানে সবগুলো এখানে ছেড়ে দেয় প্রাকৃতিকভাবে, জাল দিয়ে দিছে, একদম প্রাকৃতিকভাবে চলাফেরা করতে পারার মতো করে দিছে। একটু সুন্দর সিস্টেম, ভালো লাগলো, একদম প্রাকৃতিকভাবে বড় বেড়ে বেড়ে উঠবে। টার্কি আছে, একটা মোরগ বিএলআরআই দেখলাম। যেখানে থাকে এখানের পরিবেশটা একটু দেখায়, মনে হয় ডিম টিম পারছে, ডিম পাড়ার জন্য এখানে জায়গা করে দিছে। এতে নাই, এটা মনে হয় ডিম পারছে, ডিম পাড়তে বসছে দেখি। হ্যাঁ, দুইটা ডিম, দুইটা ডিম পারছে। এটাও মনে হয় ডিম পারছে, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে, সেদ্ধ সেদ্ধ। এগুলো বীজ ডিম না? এগুলো বীজ ডিম হবে, যেহেতু মোরগ আছে। এখানে অনেকগুলো ডিম পাড়ি চলে গেছে, একদম তত্তাজা ডিম। এখানে অনেকগুলো আছে, এখানে বেশি থাকবে। অনেকগুলো ডিম পেরে পেরে রাখছে।
একজন।
এ দুইটা পারছে বীজ ডিম। বীজ ডিম লাগলে দাদা নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন বীজ ডিমের জন্য। দেশি মুরগির বীজ ডিম গলা ছিল দেখলাম।
তো বাচ্চা লাগলেও যোগাযোগ করতে পারেন। বাচ্চাগুলো কোথায়?
আছে।
চলেন বাচ্চাগুলো দেখি। এদিকে আবার ওনার ব্রয়লারের শেড আছে, শেডটা আলাদা। একদিকে দেশি মুরগি টার্কি, আর একদিকে হচ্ছে যে ব্রয়লারের শেড। পাকাপোক্ত একজন খামারি, ওনার ব্রয়লারের শেড এটা পুরাটা ব্রয়লার রেডি হয়ে গেছে, একদম রেডি। আচ্ছা, ব্রয়লারের শেড এ রেডি রেডি। এখন কত কেজি? এখন কত কত দূর ওই ওজন?
কি রাখতেছে কি বলবি?
তাহলে তো রেডি, ফুললি রেডি।
রেডি দিয়ে ওই রেট করা তো নাই জ্ঞান হবে এখন সেল হবে
ও আচ্ছা আচ্ছা। এদিকে আরেকটা ব্রয়লার শেড, এটা তো সাফ করে ফেলেন।
নাই। বাচ্চা বাচ্চা রেট বাড়তি মুরগি রেট কম তারা লাগে।
এদিকে রেডি। এতক্ষণ যে মোরগ মুরগি দেখলাম তাদের বাচ্চা, এই তো বিএলআরআই এরিয়া দেখা যার, এই যে আলাদা বোঝা যায়।
হুম দিয়ে কি স্যার?
হ্যাঁ, বিএলআরআই খুব দারুণ কোয়ালিটির বাচ্চা। এই এই শালা ধরা না লজ্জা লজ্জা মুরগি না। এই খুব ওই এর ভিতর ঢুকি।
হুম
হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়। এটা অফিস আছে
নব্বই
না, হঠাৎ ভিতরে ঢুকি বলি দেবো পিওর সাদা।
পিওর সাদা।
ও তিন ঢুকি। দেশি মুরগির বাচ্চা এখানে নব্বই পিস আছে, কারো লাগলে দাদার নাম্বার দিয়ে দেবো, কল দিন সরাসরি ওনাকে, আমাদেরকে মেসেজ না দিয়ে সরাসরি কল দিন। এই বয়স কতটুক?
পনেরো।
পনেরো দিন বয়সের। দাম টাম এগুলো ওনার সাথে কথা বলবেন আর কি। ঠিক আছে। আর এদিকে ব্রয়লারের শেড রেডি, রেডি ব্রয়লার আরামে আছে, তারা এখন মানুষের খাবারে পরিণত হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।